প্রতীক দিলেই আপনার সব কিছু হয়ে যাবে এমন কোনো কিছু না। আমরা সবসময় বলি না যে জন্ম হোক যথাযথতা, কর্ম হোক ভালো।
কর্ম হোক ভালো,
NCP দল হিসেবে এখন দলিত মথিত একটা মন্ডের মতো। তার কারণটা আপনি দেখেন যে জাহিদ ভাই যেটা বলেছেন, তারা এখনো কোনো পরীক্ষা দিতে পারেন না। তারা পরীক্ষা দিয়েছে কিন্তু অবতীর্ণ হতে পারেননি। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় বলেন, ডাকসু নির্বাচন হয়েছে, ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, তারা যাদেরকে রিপ্রেজেন্ট করেছে সেখানেই তারা মনে করেন যে তাদের প্রতিনিধিত্বটাকে স্পষ্ট করতে পারেন না, যেখানে কম্পারেটিভলি, তাই না, কিন্তু সেখানে তারা পারেনি।
ছাত্র সংসদ যেখানে কিছুটা ভালো করার কথা ছিল কম্পারেটিভলি,
কেন পারেনি? ওই যে হাম্বরা ভাব, যেটা অহংকার অহমিকা পতনের কারণ হয়। কিন্তু প্রতীকের বরাদ্দের বিষয়টা আমি কিন্তু আপনাদের টিভির স্ক্রলেই দেখেছি, প্রতীক কিন্তু বরাদ্দ দেওয়া হয়নি। ইসি থেকে বলেছে যে না, এখনো এই ধরনের কোনো প্রতীক বরাদ্দ না, এই ধরনের কোনো প্রতীক কিন্তু তারা এই করেনি। এটা জাস্ট আমি কিছুক্ষণ আগে আপনার যখন ওই গেস্ট রুমে অপেক্ষা করছিলাম, তা না, এখনো এখনো নেওয়া হয়নি, এখন না না বরাদ্দও না, নেওয়াও হয়নি, এখন এখনো নেওয়া হয়নি।
তারা তালিকায় নিচ্ছে বললো, তালিকায় নিচ্ছে বরাদ্দ করে না। আচ্ছা,
আমার কথা হচ্ছে যে নেওয়া যদি হয় কোনো একটা, এই যে শাপলা কলি NCP শাপলা চেয়েছে, তার সঙ্গে মনে করেন যে এটা একটু কোইনসাইড করে যায়, এটা একটা কোইন্সিডেন্স।
হুম।
কি শাপলা আমি দিতে পারবো না, তার আগে মাহমুদুর রহমান মান্না ভাইয়ের নাগরিক ঐক্য চেয়েছিল, তখন তারা দেয়নি, এবং যেহেতু আগে দেননি, ওনার কিন্তু লেজিটিমেট এক্সপেকটেশন যদি দিতে হয় তাহলে ওনাকে আগে দিতে হবে।
জি। হুম। হুম।
আপনি একটা নির্বাচন কমিশন, একটা নিরপেক্ষ সাংবিধানিক একটা কমিশন যদি দিতে হয় তাহলে আপনি কিন্তু ওই মাহমুদুর রহমান মান্না সাহেবের দলকেই দিতে হবে, সে কারণে তারা পাচ্ছেন না।
সবগুলো সংবাদ মাধ্যমে আসলে প্রকাশিত হয়েছে, নির্বাচন কমিশনের নতুন প্রতীকের তালিকায় যুক্ত হয়েছে শাপলা কলি আর কি।
কিন্তু এই যে শাপলা কলি যুক্ত হয়েছে বলছে, কিন্তু যাই আমি আমি জানি না, আমি যেটা স্ক্রলের মধ্যে আমি দেখেছিলাম যে মানে এখন হয়নি।
জি জি জি।
এনিওয়ে, আমরা সেই বিতর্কে না গিয়ে ঠিক আছে আমি একটা কথা বলি, যদি করে থাকে নির্বাচন কমিশন তাহলে শাপলা কলি কেন করলেন?
হুম হুম
এটা তো শাপলার সঙ্গে আপনার এই হয়, আপনি হয় দিবেন শাপলা, না হলে আপনি শাপলা কলিও যুক্ত করবেন না, আপনি তাদেরকে কলিতে রেখে দেন, ফুটায় ফেলেন একবারে নিয়ে, ওরা তো নিজেরা ফুটতে পারছে না, একবারে ফুটিয়ে দেন।
হুম। সংঘর্ষ।
মানে এটা আমি বুঝিনি, একটা তো একটা হাস্যস্কর একটা বিষয়, এটা একটা হাস্যস্কর বিষয়। কারণ এই যে প্রতীক দিলেই আপনার সব কিছু হয়ে যাবে এমন কোনো কিছু না। আমরা সবসময় বলি না যে জন্ম হোক যথাযথতা, কর্ম হোক ভালো।
কর্ম হোক ভালো।
আপনার এই যে শাপলা নিয়ে গেলেই জিতে যাবে, তাই না? এটা আমার মনে হয় না যে এমন কোনো বিষয়। তাছাড়া শাপলা প্রতীকটাও বাংলাদেশে অত পরিচিত না।
কেন এই বিতর্ক এখনো আসলে শেষ হচ্ছে না এই প্রতীকের বিষয়টি?
আমি জানি না পদ্ম আছে কিনা, পদ্ম নাই, পদ্ম না থাকলে পদ্ম দিয়ে দেন, পদ্ম আর শাপলা দেখতে একই রকম আছে।
ও ওটা আবার বিজেপি।